প্রিয় শিক্ষার্থী, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 2024 ইউনিট গ এর সম্পূর্ণ প্রশ্ন সমাধান পাবে এই ভিডিওটির মাধ্যমে। তোমরা কিন্তু মিলিয়ে নিতে পারবে কোনটি সঠিক হয়েছে, কোনটি ভুল হয়েছে এবং আইডিয়া পাবে তোমার cut mark কত হতে পারে। সকল কিছু জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখো। একটি কাজই করতে হবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তুমি কিন্তু সঠিক তথ্য পাবে, সঠিক উত্তরমালা পাবে এই ভিডিওটির মাধ্যমে। তোমরা ইতিমধ্যে পরীক্ষা দিয়ে বাসায় চলে গিয়েছো, এখন চাচ্ছ ইউনিট গ এর সম্পূর্ণ প্রশ্ন সমাধান, তো এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। আমরা আর 30 মিনিট পর তোমাদের প্রশ্ন সমাধান দেব। সেই প্রশ্ন সমাধান একটা ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের জানিয়ে দেব। সেই ভিডিওর মাধ্যমে তোমরা 100% সঠিক উত্তরমালা পাবে। জাস্ট 30 মিনিট ওয়েট করতে হবে, তুমি কিন্তু মিলিয়ে নিতে পারবে। তুমি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওটি পেয়ে যাবে। চ্যানেল সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু প্রশ্ন সমাধান পাবে না। একটি কাজই করতে হবে, আমাদের সঙ্গে থাকো। আর এরকম যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকো। আর আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে, যেন তোমার মতো অন্যরাও দেখে উপকৃত হতে পারে আর এরকম প্রশ্ন সমাধান পায়। জাস্ট 30 মিনিট একটু ওয়েট করো।